আসসালামু আলাইকুম। আমরা আজ চলে এসেছি ভাঁড়ারা ইউনিয়ন, তো ভাঁড়ারা জামে মসজিদ দেখার জন্য। এই মসজিদ সম্বন্ধে আপনাদের কিছু সামান্য তথ্য জানাতে চাই যে এই মসজিদটির বয়স আশেপাশে মুরব্বীদের কাছ থেকে জানতে পারলাম তিনশো থেকে সাড়ে তিনশো বছর বয়স। তো আশেপাশে মসজিদের বাউন্ডারির ভিতরে দুইটা কবর আছে এবং আপনাদের দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখানে এক মুরব্বী তাল শাঁস বিক্রি করতেছে। তো আমি আর আমার মেয়ে তাল শাঁস খেলাম। তো তাল শাঁস খেতে অনেক সুন্দর, কেমন সুন্দর লাগলো, অনেক সুস্বাদ। তো এই মুরব্বী এই মসজিদের ভিতরে, বাউন্ডারির ভিতরে প্রতিনিয়তই তাল শাঁস বিক্রি করেন। অনেক সুন্দরভাবে প্রসেস করে কেটে দিল। তো আমরা একটু অপেক্ষা করি, ইতিমধ্যে এই কাটা শেষ হবে। তো আমার সঙ্গে ছিলেন আমার মেয়ে। তো আপনাদের যাই হোক ভিডিওটি দেখবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আশেপাশে যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোর বয়স পঁয়ত্রিশ চল্লিশ বছর এবং আর কিছু গাছগাছালি এখানে আছে যার বয়স শত বছরও পার হয়ে গেছে। তো মেন গেটে ঢুকতেই আপনারা দেখতে পাবেন বাম সাইডে একটি কৃষ্ণচূড়া ফুল গাছ আছে যার বয়স অনেক। তো আপনাদের দেখাবো এখন মসজিদের চারপাশে ঘুরিয়ে। তো এই মসজিদে যেটা দেখতেছেন, যেটা তিনটা গম্বুজ আছে, এই মসজিদটির বয়স আপনার তিনশো থেকে সাড়ে তিনশো বছর বয়স। এখানে স্থানীয় মুরব্বীদের কাছ থেকে জানতে পারলাম। তো মসজিদ কে আবিষ্কার করছিল কি সময় তারা সঠিকভাবে কেউ বলতে পারেনি।
তো এই সাদা যে বাউন্ডারি বা এই গেটটা দেখতেছেন, এর ভেতরে দুটো কবর আছে। এখানে নাকি তারা আউলিয়া ছিল, এটা জানা যায়। তো কোত্থেকে আসছে, কোথায় বাসা, তো তারা জানেন না, অনেকে জানেন না। তো এখানে মসজিদে যারা বেড়াতে আসে বা আসছে, তারা অনেক মানত করার জন্য মুরগি, টাকা পয়সা ইত্যাদি দান করে। দান সৎকার করলে যে মানুষ ওটা করে সে নাকি ইনশাল্লাহ ভালো হয়ে যায়, এটা জানা গেল। তো এটা হচ্ছে মসজিদের পাশ দিয়ে যে রোডটা চলে গিয়েছে ভারেলা ইউনিয়নের, সেটা। এই যে কৃষ্ণচূড়া গাছটার কথা বলছিলাম, এটা বয়স আপনার শত বছর পেরিয়ে। এবং মসজিদের যে গম্বুজটি দেখতেছিলেন এটাই পুরাতন মসজিদ, তার পাশে আরেকটি নতুন করে নতুন করে স্থাপন করা হয়েছে। তো এই মসজিদের সম্মুখে বাউন্ডারি, তো চার কিনার দিয়ে আপনার লোহার গ্রিল দেওয়া। এটা অনেক পুরাতন দরজা, ভিতরে কি আছে আমরা দেখাতে পারলাম না। তো আপনাদের নিয়ে যাচ্ছে এখন কবরের পাশে। কবরের পাশে পিছন সাইডে দুইটা গাছ আছে, একটি আম গাছ, একটি কাঁঠাল গাছ, যার বয়স শত বছরের বেশি। এটা একটা নির্দিষ্ট বাউন্ডারির মধ্যে এই গাছ দুটা লাগানো আছে, যার গাছের এক অংশ ডাল ভেঙে, মানে পুরাতন হওয়ার কারণে ভেঙে গেছে আর কি। আর এটা হচ্ছে দোতলা ওঠার সিঁড়ি। এই সিঁড়িতে উঠলে আপনার গম্বুজটা দেখা যাবে। আর বাম সাইডে আপনার যে নতুন বিল্ডিংটা স্থাপন করেছে তার একটি অংশ। আর এখানে এই যে আউলিয়াদের কবরস্থান দুটো পাশাপাশি আছেন। এই গাছগুলো দেখতে অনেক সুন্দর, অনেক বয়স, কাঁঠাল ধরে আছে। এবং পাশাপাশি আরেকটি আম গাছ গাছ আছে, সেটা হচ্ছে আম গাছ। তো আশা করি ভিডিও ভিডিওটি ভালো লাগবে। তো সবাই দেখবেন, স্কিপ না করে সবাই দেখবেন, ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এটা হচ্ছে ভিতরের মসজিদের ওজুখানা। এখানে পিছনে দুইটা ছোট্ট ঘর আছে, তো জানতে পারলাম না এটা কিসের ঘর। আর মসজিদের পিছন সাইডের ফটক।
এখানে দুই তিনটা আপনার কৃষ্ণচূড়া ফুল গাছ আছে, যার বয়স অনেক। এবং মসজিদের পাশে একটি খেলা মাঠে স্কুল আছে। এই যে অবস্থা। তো ইনশাল্লাহ আপনারা যারা এখানে আসবেন তারা দোগাছি ইউনিয়ন পার হয়ে ভাঁড়ারা ইউনিয়নে আসবেন, তাহলে মসজিদটা দেখতে পাবেন রোডের সঙ্গেই। তো আমরা আসলাম ব্যাক করে ভাঁড়ারা বাজারের পর, এখানে আমরা <clears throat> ঝালমুড়ি খেলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, ইনশাল্লাহ দেখবেন। আসসালামু আলাইকুম।